আসসালামু আলাইকুম। Tnntv24 থেকে সাথে আছি Nafiz Ashraf. অয়ন ওসমানের ক্যাডার বাহিনীর তান্ডব। সদর উপজেলায় কোরবানীর পশু বিক্রির অস্থায়ী হাটের দরপত্র বিক্রি নিয়ে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ফতুল্লা থানা যুবদলের সদস্য সচিব ও স্বেচ্ছাসেবক দল নেতা সহ অন্তত ৫ জন আহত হয়েছে। বুধবার সদর উপজেলা নির্বাহী অফিসের কার্যালয়ে প্রাঙ্গণে দিনব্যাপী থেমে থেমে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে জড়িত ঘটনাস্থল থেকে পুলিশ ১২ জনকে আটক করেছে। হামলায় জড়িতরা বিগত দিনে আওয়ামী গডফাদার শামীম ওসমানের পুত্র সন্ত্রাসী অয়ন ওসমানের বাহিনীর সদস্য। গত বছর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর এই সন্ত্রাসীরা বোল পাল্টিয়ে বিএনপি বনে যায়। রুবেল মেম্বারের নেতৃত্বে অয়ন ওসমানের ক্যাডার বাহিনীর সদস্যরা উপজেলা পরিষদে এসে তান্ডব চালিয়েছে। রুবেল মেম্বার আওয়ামী সন্ত্রাসী এবং তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ৩টি হত্যা মামলা রয়েছে বলে জানা গেছে। এদিকে প্রতি বছরই গোপনগর থেকে এই বাহিনীর সদস্যরা সদর উপজেলা পরিষদে এসে বিশৃঙ্খলা তৈরি করে। প্রতি বছরের মতো এবারও বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। তবে দিনব্যাপী সদর উপজেলা পরিষদের সন্ত্রাসী তাণ্ডবকে ঘিরে উপজেলা প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। উপজেলা নিরাপত্তা ব্যবস্থা জোরদার না করায় কর্তৃপক্ষের উদাসীনতার কারণে এই তাণ্ডব সৃষ্টি হয়েছে বলে ভুক্তভোগীরা দাবি করেছেন। বুধবার সকাল থেকে সদর উপজেলা কার্যালয়ে ১৫টি পশু বিক্রির অস্থায়ী হাটের দরপত্র বিক্রি শুরু হয়। সকাল ১১:৩০টায় কয়লাঘাট পশুর হাটের দরপত্র নিয়ে বাইরে বের হওয়ার সাথে সাথে ফতুল্লা থানা বিএনপির নেতা গিয়াসউদ্দিন লাবলুর উপর হামলা চালায় সন্ত্রাসীরা এবং তাকে মারধর করে তার কাছ থেকে শিডিউলটি ছিনিয়ে নেয়। দুপুর ১২টায় একই হাটের দরপত্র কেনেন জাকির ও মোশাররফ হোসেন, তাদেরকেও সন্ত্রাসীরা তাদের উপর হামলা চালায় এবং তাদের দরপত্র ছিনিয়ে নেয়। বিকেল ৪টায় বৃষ্টির মধ্যে একই হাটের দরপত্র কেনা নিয়ে পুনরায় রুবেল মেম্বারের অনুসারীরা ফতুল্লা থানা যুবদলের সদস্যরা সদস্য সচিব সালাউদ্দিন, কৃষক দল নেতা জুয়েল ও স্বেচ্ছাসেবক দল নেতা আরিফ প্রধানের উপর হামলা চালায়। পরে পুলিশ লাঠিচার্জ করে হামলাকারীদের ছত্রভঙ্গ করে। এ ব্যাপারে ফতুল্লা মডেল থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম বলেন, কয়লাঘাট হাট নিয়ে একটি গ্রুপ প্রতিপক্ষের উপর হামলা করেছিল। লাঠিচার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং ঘটনাস্থল থেকে ১২ জনকে গ্রেপ্তার করা হয়। Nafiz Ashraf, TNNTV24।